Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
আমি আসলে খুব সরল, মানুষকে খুব ট্রাস্ট করি এবং অনেক কথা আমি বলে ফেলি এবং মানুষকে বিশ্বাস করে ফেলি, যেটা আমার লাইফে অনেক আমি সাফার করেছি। তো নতুন বছরে আমি একটাই প্রতিজ্ঞা করব, আমি সহজে মানুষকে বিশ্বাস করব না, সহজে মানুষকে ভালোবাসবো না। আমি ভেঙে চুরে পুড়ে যে শক্তটা হয়েছি সেটা যেন আমি ধরে রাখতে পারি আমার লাইফে, এবং আমার কাজের ক্ষেত্রেও আমি সেটা যেন দেখিয়ে দিতে পারি। আগে দেখা গিয়েছে কোনো কিছু হলে আমি কান্না করে ভেঙে মানে একেবারে অবস্থা খারাপ হয়ে যেত আমার। তো আমার এই যে বিভিন্ন পারিপার্শ্বিক অনেক আমি অভিজ্ঞতা, প্রবলেম এবং সব কিছুর শেষ করে এখন একটাই প্রতিজ্ঞা করেছি যে মানুষকে ভালোবাসবো ঠিক আছে, কিন্তু ওই যে একটা ফ্রেশ ভালোবাসা, আজকাল ওইটা আসলে কেউ মূল্যায়ন দেয় না, এই ফ্রেশ ভালোবাসবো না। এবং আমি কি করি, ফেক ভালোবাসবো আপু, ফেক, রাইট, ফেক।
Fake ভালোবাসা।
মানে আমি দেখা গিয়েছে যে আমি অন্তরে মানুষকে নিয়ে নিই, কিন্তু মানুষটা যে আসলে আমাকে অন্তরে নিচ্ছে না বা আমাকে ফেক ভালোবাসছে, সেটা আসলে আমি আগে বুঝতাম না। এখন অনেক অনেক মানে রাস্তা পার করে এখন বুঝে ফেলেছি। সো আমি অনেক স্ট্রং হয়ে গেছি, এখন মানুষকে ফেক ভালোবাসবো।
এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু জানতে চাই, কোন জায়গায় নিজেকে নিয়ে যেতে চান?
আমি আসলে আমার একটা রিয়েলিটি শো দিয়ে আমার জার্নি শুরু। আজ আমি মডেল হিসাবে আমার জার্নিটা কাজ শুরু করেছি এবং ফটোশ্যুট এগুলো আমি করছি। আমি আসলে আমার চাওয়া খুব কম, আমি আসলে মডেল হিসাবেই থাকতে চাই এবং বিভিন্ন বিলবোর্ডে, টিভিসি, ওবিসিতে আমি থাকবো, এটা আমার ড্রিম। যারা দেখছেন তারা অবশ্যই আমাকে নক করবেন যেন বিলবোর্ডগুলোতে আমি আমাকে দেখতে চাই। আমার সিনেমা নাটক নিয়ে তেমন পরিকল্পনায় নাই, আমার মডেল হিসাবে কাজ করার অনেক ইচ্ছা। সেটা হলো সাবানের হতে পারে, শ্যাম্পুর হতে পারে, বিভিন্ন বিজ্ঞাপনে আমি নিজেকে আমি দেখতে চাই। দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো যে নেগেটিভ পজিটিভ একটা মানুষের দুইটাই থাকে। আমার যদি কোনো কিছু ভুল হয় এটার জন্য অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার যে ভালো জিনিস সেগুলোকে আপনারা পর্যবেক্ষণ করবেন যে আসলে আমি ভালো কিছু করছি কি না। আর আজকে এই বিশেষ দিনে সবাইকে পেয়েছি, খুবই ভালো লাগছে। আর আমি একটু আমার যে কোরিওগ্রাফার এবং আমার ফ্যামিলি ফ্রেন্ড, আমি একটু মিথিলেরকে অনেক thanks দিতে চাই, কারণ আমার জার্নি শুরুটা থেকে ও এখন পর্যন্ত আমার খুব কাছে একটা ফ্যামিলি ফ্রেন্ড। সো ও আজকে আমার যে অ্যারেঞ্জমেন্ট এবং সব কিছু ও একটা সারপ্রাইজ দিয়েছে। অনেক thanks মিথিল ইসলাম। আমরা বিশেষ দিনে আসছি, আমরা বিশেষ সব ফ্রেন্ড, এই যে নাহার আসছে, এই যে এখানে কিন্তু নাহার কন্যা আছে এবং গান করে, মেঘলা অন্তরা আসছে, ও কিন্তু ওর প্রোগ্রাম শেষ করে আসছে। এবং আমার সব মডেল ফ্রেন্ডরা আসছিল, ওরা তাড়াতাড়ি চলে গিয়েছে, আরও কিছু আসার কথা ছিল। আমি তোমাদেরকে খুব মিস করছি, তোমরা আসলে হয়তো বা আরও ভালো লাগতো।
অনেক মিস করছি। নেক্সট ইয়ারে ইনশাল্লাহ তোমরা আমার পাশে থাকবা। আজকে কিন্তু আমি বার্থডেটা করেছি, সেটা হলো তো আপনারা সবাই জানেন, যেমন এই যে লাইলা আছে, লাইলা যখন যেখানে যায় তার কিন্তু মিডিয়া গাড়ির মধ্যেও থাকে। সে কিন্তু আজকে মিডিয়াকে নিয়ে আসে নাই, কারণ সে শুধু ফ্যামিলি আমার সঙ্গে সময় ফ্রেন্ড হিসাবে সময় কাটাবে এটার জন্য আসছে। সো এটাই বুঝেন। এবং পলি আপু যেখানে যায় সেখানে জানেন হাজার হাজার ক্যামেরা এবং চ্যানেল চলে আসে, ইভেন অন্তরা আছে, নাহার আছে, সবার সঙ্গে ক্যামেরা থাকে। আজকে শুধু তোমাদেরকে ডাকা উদ্দেশ্য, তোমরা আমার ফ্যামিলি ফ্রেন্ড, হ্যাঁ, কারণ তোমরা আমাকে যে কোনো কাজে আমাকে phone দাও, কেমন আছো খবর না, এবং বার্থডের জন্য তোমরা ট্রিট চাচ্ছ, আপু কবে ট্রিট ট্রিট। সো আমরা সবাই মিলে তোমাদেরকে ডাকছি। আমরা আসলে ওইভাবে সাংবাদিককে ডাকিনি, এরকম প্রোগ্রাম করিনি, যারা আমার খুব কাছের ফ্রেন্ড তাদেরকে ডেকেছি, ফ্যামিলির মেম্বার রয়েছে, এই হলো কথা। আমি যদি ওইভাবে বড় প্রোগ্রাম করতাম অবশ্যই আমার সাংবাদিক friend next ইয়ারে করবো, সবাইকে ডাকবো।
Next year ইনশাল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করবেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, baby. Dear Sonia.
Happy birthday baby, বুঝলাম না তো।
Sonia baby. Baby doll, হ্যাঁ।
আপনি সোনারগাঁর প্রোগ্রাম থেকে তো এটা বেশ। তিনজনে বড় সেলিব্রিটি, কি করবো?
না হলো না, বেবি বুঝলাম না, বেবি বুঝলাম না তো।
Happy birthday.
এই মিউজিকটা বন্ধ করেন।
সব লাইভে।